তো হ্যালো বন্ধুরা, আজ আমাদের কাজ কমপ্লিট করলেই আমাদের সামনেই বামুনগোড়া, তো সাঁওতাল প্রোগ্রাম আছে পয়লা মাঘ। তো এখন পরবের চাপের জন্যে অ্যাডভান্স একটু করে দেওয়া হলো, বুঝতেই পারছো তো স্টাফদের এখন পরব বলে ব্যাপার, দুদিন এখন সবাই কিছু করবে নাই, তো তার জন্যে বলি তাহলে আগেই কাজ কমপ্লিট করতে হবে। তো প্রায় আমাদের রেডি হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে সাউন্ড টাউন্ডের লাগালি, তো ওটা যেদিন হবে প্রোগ্রাম পয়লা মাঘ সেদিনই কাজটা হবে, বাকি কাজলা। তো এখন বাকি যেটা আগে কাজ করার সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুরো লাইটেরও কাজ হয়ে গেছে। তো ঝাড়গ্রাম পার্টি ওঠে সাঁওতাল সাঁওতাল প্রোগ্রাম। তো তোমরা যদি কারো দেখার থাকে তো চলে আসবে বামুনগোড়া, আমাদের গ্রামের সামনেই। তো ঠিক আছে, দেখো স্টেজটা কেমন হয়েছে। যাই হোক, এইখানে মোটামুটি আমাদের প্রায় আজ পাঁচ বছর কাজ হইলো পরপর। তো প্রত্যেক বছর আলাদা আলাদা কিছু একটা করে দেওয়া হয় আর কি। তো ঠিক আছে চলো, তারপর সবাই কাল তো পৌষ পরব, আজকে বাউড়ি। তো ঠিক আছে, আমরা একটু লেট হয়ে গেল কাজ করতে, মানে বুঝতেই পারছো তো, মানে টোটাল কাজটা একদিনের মধ্যে করা মানে জটিলই ওটা অনেকটা কাজ তো। তো ঠিক আছে চলো।